ফিফা টায়ার ওয়ানের আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ ও নেপাল। দুই দলেরই অ্যাপ্রোচ ছিল পুরোপুরি ডিফেন্সিভ। ডিপ ব্যাকলাইন আর সেফ অ্যাটাকিং প্লের কারণে বাংলাদেশ বা নেপাল কেউই দেখা পায়নি গোলের। 10 মিনিটের দিকে বাংলাদেশ দারুণ সুযোগ পায়, বলও জড়ায় জালে, কিন্তু আফসোস অফসাইড। 79 মিনিটে মাঠের বাঁ দিক থেকে ক্রস আসে, কিন্তু বাংলাদেশ সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়। একটুর জন্য নিশ্চিত হেডের গোল মিস হয়। আজ বাংলাদেশের মিডফিল্ডে কোনো বৈচিত্র্য ছিল না, ছিল না কোনো গতি। লেফট ও রাইট উইংয়ের সঙ্গে মিডফিল্ডের সংযোগও ছিল ব্যর্থ। মাঠে বল অতিরিক্ত বাউন্স করায় বল রিসিভিং ও রিটেনশনও ছিল কষ্টসাধ্য। অপরদিকে ইনজুরিগত কারণে মাঠে ছিলেন না দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় হামজা চৌধুরী ও সমিত সোম। ফলে সব মিলিয়ে বাংলাদেশ কোনো কার্যকরী আক্রমণ করে উঠতে পারেনি ম্যাচ জুড়ে। যদিও এই খেলার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে আসতে চলেছে। অক্টোবরেই হংকংয়ের সঙ্গে রয়েছে এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ারের গুরুত্বপূর্ণ ম্যাচ। আশা করছি সেই ম্যাচে বাংলাদেশ জাতীয় ফুটবল দল দর্শকদের হতাশ করবেন না।